স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আরে আপনার বন্ধু রতন মাতবরে গরু হারায় জরিমানা দিছে, আর রাজু ভাই মাতবরের কাছে লোন নিয়ে সেই লোনটা পরিশোধ করতে পারে নাই। দুইজনে তো ইমেজ সংকটে আছে। এইটাই হলো আপনার সুযোগ, আপনি সুই হয়ে দিকে ফাল দিয়ে পারবেন।
তোমার আব্বা আমার কাছে 30,000 টাকা পায়, আজকে দেওয়ার কথা, জোগাড় করতে পারি নাই, কেমনে তুমি বুঝতেছি না, টেনশন আছে।
গরু তো আমার একটা যায় নাই, গেছে দুইটা। এখন কি করলে সেই গরু আমার পাওয়া যাবে সেইরকম খুঁজে বার করো।
আমার লাইন হইয়া যায় একা বাঁকা। ওমা ওমা ওমা,
তুই
ওমারে মারে, ওমা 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 গো মা গো মা গো, ওরে মা ওরে মা ওরে মা ওরে মা, আচ্ছা আরে মারে দোস্ত, তুই আমারে মারতাছস, মার আমার কোনো সমস্যা নাই, তুই কি লেগে মারতাছস আমার কো?
এই কেমনে পারলি বাটপারি করতে? আমি তোরে কি লিগে মারতেছি জানোস না?
ওরে মা না,
হ্যাঁ, তুই আমার সামনের থেকে গরুটা লয়ে গেলি, কইলি যে বেচাই না টাকা দিবি, কই কই তোর কারণে শুধুমাত্র আমার মায়ের এক জোড়া কানের দোলা ছিল, এটি দিয়ে দিতে হইছে তোরে।
ওমা ওরে মা
আমি আজকে
ওমা ও মার, তুই স্বর্ণ দিছিস এটা লাগে আমার মারতাছিস কি লিগা? আর একটা কথা তোর আমি কই, তো তোর কপাল ভালা।
তুই যে এখন এনে দাঁড়ায় আসস, বাড়িতে যে খাই আইসস, এটা তো তোর কপাল, তুই তো এতদিন জেলে থাকবি। জিগা আমার কেমনে জিগা?
কেমনে জেলে থাকবো?
শোন, যেটা চলে যায় ওটা চলে গেছে, ওটা আর ফিরে আহে না। আর টাকা এটা তো অনেক বড় জিনিস, এটা গেলে আর আহে না। একবার পকেট থেকে লাভ দিয়ে বাইরিলে ওটার ভিতরে ঢুকে না। আমি যে তোর কাছ থেকে গরু লয়ে গেছি সেটা তার সাথে যাই নাই, তোরে বাইতে পারাইছ গো দুজনে রাখার লেগা। তুই যাওয়ার পরে যে তোর গরু করতেছে কি হাঁপাইতেছে, খালি হাঁপাইতেছে, পেট ফুলতেছে, খালি হা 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 করতেছে। কি করবো? ওর উপস্থিত বুদ্ধি, আমি তো জানি এরম কি লিগে করে। গরুর পেতলা পায়খানা হয়েছে এটা মনে করছে। পরে আমি হাসপাতালে লয়ে গেছি, বুঝ হাসপাতালে। ওমারে ভাই, ওই জায়গার মধ্যে সিকুলের ডাক্তার ছিল, হ্যাঁ দেখে গেছিল তো স্ট্রোক করছে। ওমা 10 সেকেন্ডের মধ্যে গরু নাই, মরে গেছে গা।
কই গরু কই মরছে আমার দেখাতে? তুই আমার দেখ আমি গরু কই মরছে।
সমস্যা নাই, আমি তোর নিতে কোনো ঝামেলা নাই তো, গরু তো তোরই, আমি তো গোবর কবর দিয়ে দিছি। এখন তুই এক কাম কর, তাহলে বাড়ির মধ্যে যাই তোর আমার কাছ থেকে বিদায় দিয়ে লয়ে আয়, আর খাইলে খায় আয়। কারণ যাওয়ার পরে দিয়া নগদ তোর দিলে ঢুকাই দিব, কারণ তুই তো আমার অসুস্থ গরু দিছস।
এই সিটারে করে সিটার, আমার লগে বাটপারের কথা কইস না।
কি
তুই যে কত বড় বাটপার এটা সবাই জানে। আমি তার বিশ্বাস করছিলাম, কিন্তু ভুল। তুই যদি আমার গরু না যাইতে পারস, আমার মরা গরু হইলো তুই দেখাবি। গরু দেখাইতে না পারলে তোর লুঙ্গি মুঙ্গি খুইলা, জামা কাপড় খুইলা, ল্যাংটা করে পাশের মধ্যে বাইরে মু আর রাস্তায় রাস্তায় আড়াম।
কি গরিবি করে গরিব, তুই আমার লুঙ্গি দিকে নজর দিছিস কি লিগা? দুনিয়ার মধ্যে যে কেউ আমার মারা ফেলাইলাম ইচ্ছা দিই না, কিন্তু কেউ আমার লুঙ্গির দিকে নজর দিলে কিন্তু আমি মাইরা লাই। তুই তো গরিব বেটা, তোর লগে যে দুটো আছে, হ্যাঁ দুটো গরিব, তোর লগে যে ভাং বুং যে লস, এগুলো তো ঠুসকা, তোর তো ঘরের মধ্যে বাজে পাইলে নাই গা, পকেটে টাকা নাই গা, এগুলো করতে পারো জানি না। এত কোনো কথা কইস না, তুই এনে খারা, তুই এনে খারা, আমি এখানে যায়া পশু হাসপাতাল থেকে সার্টিফিকেট লয়ে তোর গরু যে মরছে ওর ছবি আর ভিডিও আমার কাছে আছে, তুই এনে খারা।
সার্টিফিকেট লাগবো, সার্টিফিকেট না, আমি যাবো তোর লগে, আমি তোর লগে যাবো।
কি কি যাবি ভাই এদিকে তো।
ওই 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 ওই।
ইসলাম। এই হালাদার, কলাকের এক কাপ চা দে। কি রে, সারাক্ষণ মোবাইল ভিতর কি গুতাস? হ্যাঁ,
গেম খেলি মাতবর সাহেব।
গেম খেলোস? এইসব মোবাইলে গেম খেলা বাদ দিয়া মাঠে যা ফুটবল খেল, দৌড়াদৌড়ি কর, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবো। খালি মোবাইল গুতায়, এগুলি গুতায় মাথাও শেষ, শরীরও শেষ, পড়ালেখা তো কিছুই মাথার ভিতর ঢোকে না।
একদম ঠিক কথা কইছেন মাতবর সাহেব। এই মোবাইলের কারণে সারা গ্রামটা নষ্ট হয়ে যাইতেছে। এরা পড়ালেখা করে না, খালি মোবাইল টিপে আর মোবাইল টিপে। মাতবর সাহেব, আপনি এক কাম করেন, এই গ্রামের পোলাপানগুলোর হাত থেকে মোবাইলটা কাইরে নেন, যেভাবে হোক সব গার্জিয়ানটা নিয়ে কথা কয়ে ওদের হাত থেকে মোবাইল নেওয়ার ব্যবস্থা করেন।
আর এই গ্রামের পোলাপানগুলোরে একটু বাঁচান।
ওই আমার কথা শোন, মোবাইল তো তোকে এই বয়সে আমি সারা গ্রাম ঘুরে ঘুরে টিউশনি করতাম, টিউশনি কইরা টাকা রোজগার কইরা সংসারে দিতাম, নিজে চলতাম। আর তোরা যে এই সারা দিন মোবাইল গুতাস, কয় টাকা আসে ফোনে?
রিলস বানাইয়া সুন্দরভাবে ছাড়তে পারলে ডলার আসে, ডলার।
কয় ডলার কামাইছিস তোরা?
এখনো কামাইতে পারিনি মাতবর সাহেব, কিন্তু ইউটিউবে দেখছি কিভাবে ডলার কামাইতে হয়, আস্তে আস্তে হয়ে যাবে।
বাতাসে টাকা ভাসতে থাকে, হাতে আসে না। এই যে দেখ, এই বাইকটা আমি কষ্ট করে টিউশনি করে টিউশনির টাকা দিয়ে এই বাইকটা কিনছি।
মাতবর সাহেব কিছু মনে করেন না, আমি তো শুনছি আপনি যখন বিয়ে করছেন, বিয়ের সময় শ্বশুরের কাছে যৌতুক দাবি করছেন আপনার একটা মোটর সাইকেল লাগবে, এইটা তো সেই যৌতুকের মোটর সাইকেল।
কেনা কইছে তোরে?
রাজু কইছে।
শোন, ওই রাজুর কাছে আমি 30,000 টাকা পাই, ওরে যা কবি আজকে সন্ধ্যার মধ্যে টাকাগুলি যেন ফেরত দেয়, নাহলে ওর খবর আছে।
আমি তো কিছুই শুনি নাই, কি আর যৌতুক কি আর কি। আপনি তো কইছেন অগ পড়াশোনার কথা, অগ জীবনের কথা। আপনি যে টিউশনি টাকা দিয়ে এই বাইকটা কিনছেন এটা আমি বিশ্বাস করলাম।
আর কথা ঘুরাইস না। রাজুর যা কবি যদি না কস, এই দোকান থেকে তোরে বার করে দেবো, অন্যর কাছে ভাড়া দেবো না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি এক কথা কই বিপদে পড়লাম। আরে তোর সার দোকানের সামনে তো সর, এখানে গেম খেলিস না, সর, ওঠ ওঠ, ও দেখ যা, তোর জন্য যাই সর বাইরে, তোর জন্য ঝামেলা হয়ে পড়ছি একটা।
ধুর মিয়া, ডিস্টার্ব।
যা সর, সর তুই সর।
নাও নাও, আমার কানের দুলগুলা বন্ধক রাখো। বন্ধকের টাকা পায় আব্বুরে দিয়ে দিবা, আবার টাকা জোগাড় হইলে বন্ধক ছুটে কানের দুলগুলো আমরা দিয়ে দিবা।
কি রাজু ভাই, তোমার হাতে এই দুলাইলো কেমনে?
নদী আমারে দিছে।
নদী তোমার দিব কে?
নদী আমারে দিলে তোর সমস্যা কি? তুই এত কথা জিজ্ঞেস কে?
অবশ্যই আমার সমস্যা আছে, এটা আমার আম্মার দুল, আম্মায় নদীরে দিছে, নদী তোমার দিব কে?
খালাম্মা নদীরে দুল দিব কেন?
এমনি এমনি তো দেয় নাই, কারণ আছে, জরিমানা হিসাবে দিছে। আমি ওকে গরু হারাই লাইছি না, ওটার জরিমানা দিছে।
তুই নদীকে গরু হারায় ফেলছস, তাই জরিমানা দিছস। তো আমার গরু তো কিছুই করলি না।
তোমার গরুর আমি কি করব? দুল তো পাইছি, তুমি পাইছো না? তুমি থাকো তাহলে দুল নিয়ে, আমি যাই। আমার কি
মাতবর সাহেব, মাতবর সাহেব,
চাচা, ওই যে রহিম ভাই এসে বলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
জি ভালো আছি।
চাচা, ওই যে আমি বাইরে গেলে আপনার যে কয়দিন সহযোগিতা করবে, এই যে উনি আপনার সহযোগিতা করবে, উনি নিয়ে আসছে।
এই বলদটা কি পারবে?
পারবে চাচা, আমি যদি শিখাই দেই সব পারবে। কি ভাই পারবেন না?
হ্যাঁ পারো।
দেখছেন, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
মাতবর সাহেব, আপনার কারেন্টের লাইনে মনে হয় একটু সমস্যা আছে, দেন না লাইটটা কেমন করতেছে, ডিস্টার্ব দিতেছে। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি লাইটের লাইনটা একটু ঠিক করে দিতে পারি।
তুই ইলেকট্রিক কাজ শিখলি কবে?
আচ্ছা, আমি ওই যে ইন্টারনেট দিয়ে কাজ শিখা ফেলাইছি।
আচ্ছা পারলে কর।
মতি ভাই, আমার একটা প্লাস, একটা ওই যে টেস্টার আর একটা কালা কষ্টের দিন।
জি আচ্ছা ভাই দিতেছি দা।
কে? ও রহিম ভাই, কি করো?
এই যে তোমাকে বাড়ির একটু কারেন্টের কাজটা করতেছি।
বাবা, তুমি কারেন্টের কাজও পারো?
হ্যাঁ সবই পারি,
আর কি কি কাজ পারো?
কারেন্টের কাজ থেকে শুরু করে হেন কোনো কাজ নাই যে আমি পারি না। তুমি তো জানো না আমি আসলে সব কাজই পারি।
বাবা অনেক ভালো। ঠিক আছে, মন দিয়ে কাজ করো, আমি গেলাম।
আচ্ছা নদী, আমার এক গ্লাস পানি খাওয়াইবা?
দিতেছি।
নদী, তুমি যেরকম মিষ্টি, তোমার হাতের পানিটাও তেমন মিষ্টি।
এটা পানি না তো, এটা স্যালাইন। তুমি অনেকক্ষণ ধরে বাইরে গরমে কাজ করতেছো, দেখলাম ঘাইমা গেছো, এই জন্য তোমার জন্য টেস্টি স্যালাইন বানায় আনছিলাম।
হ্যাঁ, তুমি আমারে যেরকম যত্ন করো, এরকম যত্ন আমার জীবনে কেউ করে নাই।
আহারে, ঠিক আছে, কাজ করো। ওই যে উপর থেকে পানি পড়ে কেন জানি।
আচ্ছা না, ঠিক হয়ে যাবো, চিন্তা করো না।
আচ্ছা।
হায় হায়, তো পুরা বাড়ি তো কারেন্ট হয়ে গেছে, এখন কি হইব? আমি মাতবর সাহেব এখন কি কমু? মাতবর সাহেব যদি জিগায় যে বাড়ি কারেন্ট হলো কেমন, এখন আমি কি উত্তর দিব? আল্লাহ, এখন তো সব
রহিম ভাই, কি ব্যাপার আমার এবার আটকায় উঠলেন কেন? মনে হইতেছে ভূত দেখছেন।
না এমনি। মতি ভাই,
কাজের কত দূর?
মতি ভাই একটা বিপদ হয়ে গেছে গা।
বিপদ হয়ে গেছে মানে কি? বিপদটা কি? ওমা ওমা, আর তিন হয়ে আছে। পুরো বাড়ি কি আপনি কারেন্ট করে ফেলছেন নাকি?
হ্যাঁ মতি ভাই, পুরা বাড়ি কারেন্ট হয়ে গেছে। এখন আমি মাতবর সাহেব কি কম বুঝতেছি না। মাতবর সাহেব যদি আমি এখন অগসি করে ফেলাই তাহলে তো আমি নদীরে পাবো না। এখন আমার তো উপায় নাই। আমি কিছু
আরে উপায় নাই করলে হবে, আপনি কাজ ঠিক করেন, ঠিক করেন।
মতি ভাই, আমি তো আর কিছু ঠিক করতে পারবো না। আমার জ্ঞানে যতটুকু আসলো ততটুকু দিয়ে আমি একটু কাজ করছি, আমি আর কোনো কাজ করতে পারবো না।
এইটা কইলে হইব ভাই? হিরো হইতে এসে তো আপনি জিরো হয়ে গেছেন।
ধর মিয়া, আপনি তো আমারে কইছেন এই বাড়িতে কাজ করতে, এখন আমি আর কি করুম? আমি কিছু করতে পারবো না। এখন আমি মাতবর সাহেব কি করবো এটা বুঝতে পারতেছি না।
আরে ভাই রে, এইটা কোনো কথা রে ভাই?
এই কে রে? এই
কে রে? কি হইছে?
এই কে রে? এই এই কে? এই
চোর চোর
চোর চোর!
চোর তো, চোর চোর
কি?
মরে গেছে নাকি?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হ্যাঁ, মরে গেছে মনে হয়।
মতি ভাই, বুঝতেছি না।
আব্বা, মরে গেছে মনে হয়।
কি হয়েছে?
চোর চোর,
চোর।
হ্যাঁ,
ওই যে জ্ঞান ফিরতেছে। ওরে আবার মরো, মরে জিজ্ঞেস করো কত বড় সাহস মাতবর বাড়িতে চুরি করতে আইছে।
আর না, আর মারিস না। শোন,
ও জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে, ওটা জিজ্ঞেস করেন।
জিজ্ঞেস করতেছি, ওর সাথে আমার কথা আছে। এই তোর এত বড় সাহস হলো কোত্থেকে তুই মাতবরের বাড়িতে চুরি করতে আসস?
কিরে কথা কস না?
আমি অনেক দূর থেকে আইছি মাতবর সাহেব, আমি জানতাম না যে এটা আপনার বাড়ি, আপনার এলাকা। যদি আগে জানতাম তাহলে জীবনও চুরি করতে আইতাম না। যেই চুরি করতে আইছি অমনি কারেন্ট শর্ট খাইছি।
এই নদী, কারেন্টের শখ মানে? হ্যাঁ, কি কয়?
হ মাতবর সাহেব, আমি গ্রিল বেয়ে যাই টিনের উপরে উঠতে গেছি, অমনি কারেন্ট শর্ট খাই ছিটকে বাইরে পড়ে গেছি, আর কিছু কইতে পারি না।
সব ক্রেডিট এই রহিম ভাই। রহিম ভাই দেখছি কি এই চোরটা আমাদের বাড়ির ভিতর ঢুকতেছে, তখন আমারে কইলাম মতিন ভাই চোরটারে ধরতে হবে। আমি কইলাম কি রহিম ভাই তাহলে আপনি পুরো বাড়িটারে কারেন্ট করে দেন। যে এই কারেন্ট করে দিছে, চোরে গিরিল ভাই উঠতে যায় ঠাস করে পড়ে গেছে। আর যদি না পড়ে যাইতো তাহলে আজকে আমাকে বাড়ি সব কিছু দফা রফা করে দিত। রহিম ভাই আপনার আজকে ছুটি, আপনি ওই দোকানে যা ভরপুর খান, মাতবর চাচা টাকা দিব, যান।
হ্যাঁ,
রহিম ভাই, রহিম ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, যান রহিম ভাই আপনি চলে যান।
যা খুশি খাও, যাও, আমি বিল দেবো, যাও। এই মতি,
এই এই চোর!
দেখছেন কত বড় শয়তান।
মতি,
আল্লাহ, বাড়ি যেরকম কারেন্ট হয়েছে।
এই এখনো হাত দিয়ে ধরে দেখতো আছে নাকি?
আপনি বাড়ি থাকেন, কারেন্ট থাকতে পারে, আমি অন্য মিস্ত্রি আইনা ঠিক করে নিতেছি, যান আপনি যান। আরে রহিম সাহেব আমার তো দিছিলেন আটকায়া। আল্লাহ, না বাবা আমার ধরার দরকার নাই, আগে মিস্ত্রি ডাইকে নিয়ে আসি।
কালকে তো রহিম রে নিয়ে এলাকায় মিছিল হয়ে গেল।
মিছিল মানে ভাই রহিম ভাইয়ের হলো বিশাল মিছিল হয়েছে। রহিম ভাইয়ের হলো মিছিল করতে করতে তো মিষ্টির দোকানে নিয়ে গেছে, তারপর ইচ্ছা মতন মিষ্টি খাওয়াইছে। কি কয়ে মিছিল হয়েছে জানো? আমার ভাই তোমার ভাই রহিম ভাই রহিম ভাই রহিম ভাই রহিম ভাই জিন্দাবাদ জিন্দাবাদ।
রহিম তো তাহলে হিরো হয়ে গেল রে রতন।
হিরো মানে পুরা হিরো হয়ে গেছে। এখন তো মাতব্বরের লগে লগে থাকে। আর মতিন তো এক সপ্তাহ লেগে ঢাকায় গেছে, ওই জায়গায় রহিম ভাইরে রেখে গেছে।
তার মানে তো নদীরও কাছাকাছি থাকবো।
আরে রাজু ভাই, দুঃখের কথা কি কম, রহিম ভাই বুদ্ধি কইরা খাল হইয়া নদীর কাছাকাছি চলে গেল, আর আমি রতন পুকুর পুকুরিয়ে থাকলাম। কিচ্ছু হইল না আমার জীবনে। নদীর কাছাকাছি আর যাইতে পারলাম না রে ভাই।
আমি হইলাম কি আর সাগর, আমি কখনোই নদীর কাছে যাব না, উল্টা নদী আমার কাছে চলে আইব।
এটা কি হইল বা? দুনিয়াতে এত জায়গা থাকতে আপনি রাজু ভাইয়ের বুকের উপরে পড়লেন, আর মাতবর সাহেব জানতে পারলে তো রাজুরে খুন করে লাইব।
খুন তো আমি করম।
কারে?
তরে। ওই তুই ভালো করে অটো চালানো না শিখা অটো নিয়ে রাস্তা নামছস কা? আজকাল যদি নদীর কিছু একটা হয়ে যাইতো তরে আমি জানে মাইরা ফালাইতাম।
আমি তো ভাই ঠিকঠাক মতোই চালাইতেছিলাম, আপাই পিছন থেকে কইলে একবার ডানে যাইতে একবার বামে যাইতে, হ্যাঁ ডিরেকশন মতো চালাইতে গিয়ে তো গাছের লোকে বাড়ি খাইছি।
ডানে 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 ডানে, হ্যাঁ এই যে, না না বামে বামে বামে, ভুল হয়েছে তো, বামে যা। না না ডান ডান দিকে ডান দিকে ডান দিকে, হ্যাঁ হ্যাঁ পালাইলো পালাইলো, বামে, ওই যে বামে, ওই যে, ওরে বামে।
দেখছো কারবার, নিজে অন্যায় করে এখন নদীরে দৌড় দিতাছে। তুই যে অটোটারে হেলিকপ্টার মনে কইরা চালাস এটা আমরা জানি না মনে করছস?
আমি হাসাই কইতাছি ভাই, আমার কোনো দোষ আছিল না।
আই জিল্লু, তোর আমি কখন ডানে বামে যাইতে কইছি? তোর আমি কিছু কইছি? আমি তো ফোনের মধ্যে গেম খেলতেছিলাম, আমি গেমে কইছি ডানে যাবো বামে যাবো।
আরে আপা কি কন, আপনি মোবাইলে গেম খেলতেছিলেন আর আমি তো মনে করছি যে আপনি আমারে ডাইনে বামে যাইতে কইছেন। আরে কেমন না লাগে এখন।
খারা আজকে আব্বারে কইয়া তোর এই ড্রাইভিং লাইসেন্স আমি ব্যান করামু, দেখিস তুই আমার।
শান্ত হ নদী, অগত কোনো লাইসেন্স থাকে না, ব্যান করার কোনো অপশন নাই। ওই যে অপরাধ করছে ওর শাস্তি আমি নিজ হাতে দিমু, ওরে পুলিশে দিমু। এই রতন, তুই নদীরে নিয়ে বাড়ি পৌঁছাই দিয়ে আয়, সাবধানে যাইস, আমি ওরে নিয়ে থানায় যাইতেছি। বাইরা।
হওয়াই একবার থানার 14 শিখে ঢুকাই দিবেন, আমি এখনই নদীর লয়ে যাইতেছি।
বাইরা বাইরা রাখা বাইরা।
এই সময় রাগ করা একদম ঠিক না।
কি রে, কোন সময় আমার কি হইছে? হ্যাঁ সত্যি করে ক কিন্তু আমার কি হইছে? আমার কিন্তু রাগে একটা মাথাটা রক্ত উঠে যেতেছে গা। ভাই আমি কি মরে গেছি নাকি অসুস্থ? কোনটা আমার?
কেন, তুই নাকি প্রেগনেন্ট?
কি আমি প্রেগনেন্ট হবো কেন? আমি কি বিয়ে করছি নাকি?
তুই যদি আমার পরিবারের কোনো মেয়ের নামে এরকম গুজব রটাইতি তাহলে তোরে আমি কাইটটা কুচি কুচি করে কুত্তা বিলারে খাওয়াই দিতাম।
এই, তুই আমার মাইয়ার নামে গুজব রটাইছিস কিসের জন্যে?